নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটা হলো রবিবার, সকাল এখন বাজে সাতটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো জানলা দিয়ে হালকা হালকা মেঘলা, তার মধ্যে একটু একটু রোদ দেখা যাচ্ছে। কালকে রাত্রে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মেঘ ডেকেছে, তো তারপর ওয়েদারটা খুব ঠান্ডা করে দিয়েছিল। তারপরে দেখো সকালবেলা চলে এসেছি বাসি কাপড় ছেড়ে চাটা করতে। চাটা খাবো বলে দীপক দোকানে চলে গেছে, ও চা খেয়ে যায়, মা ওকে চা করে দেয়। তখন আমি বাথরুমে থাকি, মা ওকে চা করে দেয়, কারণ ওর তো সময় থাকে না বসার, এই জন্য। আর আজকে আস্তে আস্তে দেখি রোদটা উঠছে, তখন আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছি কাচবো বলে। তো এখানে দেখো রোদ আস্তে আস্তে উঠছে দেখা যাচ্ছে। এদিকে দুধ চা করছি। আর আজকে যেহেতু রোববার, আজকে একটু দীপকের চাপটা কম থাকে, তাই জন্য ভেবেছি আজকে একটু মেলায় যেতে পারি। এখানে জামা কাপড় সব মেলে দিয়েছি, আর তাতান এখনও ঘুমোচ্ছে। তো বেশ ভালোভাবে আর কি রোদ উঠে গেছে, তাই জন্য এখানে মেলেছি। আর দীপকের দুটো প্যান্টও কেচেছি, ওগুলো সব উঠানে মেলা আছে, ওগুলো শুকিয়ে গেলে তখন ঘরে আনবো। এখন ঘড়ির কাঁটা বেজেছিল সোয়া দশটা, দশ মিনিট ফাস্ট আছে এই ঘড়িটা। তো এবার সবজি সমস্ত কিছু কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। বাবা এনেছে মাটন, আর এদিকে পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি, যা যা আর কি মশলাপাতির আগে সব কেটে নিয়েছি। আর এখানে বরবটি, পটল, ভেন্ডি কেটেছি, এটা ভাজা করব। এদিকে তাতানের ডাল বসিয়ে দিয়েছি। বাবা চিকেন আনে, কিন্তু বাবাকে দিয়ে মটন আনানো হয় না। আজকে দীপক মটন এনে দিয়েছে। বাবা মটনটা আনতে পারে না ঠিক মতো, তাই জন্য মটনটা বাবা আনেনি, দীপক এনেছে। তো এখানে তোমার আজকে এই প্রথম আর কি ভেন্ডি, পটল আর তোমার বরবটি একসাথে ভাজছি প্রথম। কোনোদিনও আমি এর আগে ভাজিনি, সবসময় ভেন্ডি আলাদা ভেজেছি বা ভেন্ডি আলু, ভেন্ডি বেগুন ভেজেছি, কিন্তু বরবটি আর পটল দিয়ে প্রথম ভাজছি। কিন্তু ভাজার পর মনে হলো যে রান্নাটা ঠিকঠাকই ছিল, কারণ দীপক ভাতের সাথে খেয়েছে আর ওর ভালো লেগেছে। আর যে জিনিসটা ওর ভালো লাগে না তখনই যেন মনের মধ্যে খুঁত ধরে যায় যে আমার রান্নাটা তার মানে ঠিকঠাক করিনি বলেই ওর ভালো লাগেনি, এই জন্য খায়নি। কিন্তু না, বাবাও খেয়েছে, মাও খেয়েছে, আবার দীপকও খেয়েছে, তাই জন্য বেশ তখনই বুঝলাম যে এইভাবে আবার করতে পারি। তো সকালবেলা টিফিনে ছিল মুড়ি আর আম। কেন বলছি? কারণ মামার বাড়ির থেকে প্রচুর আম পাঠিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সময় বাবা তাতানকে নিয়ে বাইরে গেছে একটু ঘুরু ঘুরু করতে, মানে ওই তাতানের ঘুষ আর কি, একটুখানি ফ্রুটি নয় একটু লজেস ওকে কিনে দিতে হবে, মানে ওআরএস, ফ্রুটি বলতে ওআরএস দেওয়া হয় ওকে, ওই হয় ওআরএস খাবে নয় লজেস খাবে, এই জন্য। তো তোমাদেরকে দেখাবো আমি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। মামার বাড়িতে কালকে বললাম না যে বৃষ্টি হয়েছে ঝড় প্রচণ্ড পরিমাণে, তার সাথে ঝড়ও হয়েছে। তো সেই ঝড় বৃষ্টির জন্য মামাদের গাছে প্রচুর আম পাড়া হয়েছে। তো এই দেখো এদিকে হচ্ছে সব হিমসাগর, হিমসাগর আম, আর এদিকে সব ধরনের আম মেশানো আছে। এক একটা আমের নাম তো আমি বলতেই পারবো না। ল্যাংড়া আছে, তারপর কি দোফলা না আম্রপালি এসব আছে। আর এদিকে দেখো এই এত বড় এঁচোড়টাও পাঠিয়েছে, এটাও একদিন রান্না করতে হবে। তো এবার খাসির মাংস আমি তো অন্যভাবে করি, তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে জল, নুন আর গোটা গরম মশলা আর এক চিমটে হলুদ দিয়ে দিয়েছি, আর এক চিমটে তোমার নুন দিয়েছি। এবার এই মটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে সিটি দেবো। আমাদের এই প্রেশার কুকারে সিটি তিন চারটে দিলে, মটন যদি ভালো দোকানের হয় তাহলে তিন চারটে দিলেই কিন্তু আমাদের মটন মোটামুটি নরম হয়ে যায়, অসুবিধা হয় না। আর রান্না পুরো কষিয়ে যদি আমি মটনটাকে প্রেশারে দিই তাহলে প্রায় সাতটা লাগে। আর যদি রান্না করার আগে মটনটা দিই ওই চারটে, হ্যাঁ মিনিমাম চারটে থেকে পাঁচটার মধ্যে একদম পারফেক্ট গলে যায়, তারপর বেশ ভালোভাবে রান্নাটা হয়ে যায়। তো এটাকে আমি বসিয়ে দিয়েছিলাম, আমি আজকে দিয়েছিলাম পাঁচখানা সিটি, কারণ একবার খুলেছিলাম তো দেখি ঠিক সন্দেহ লাগছিলো বলে আবার পাঁচটা দিয়েছি। তো এই দেখো মটন কিন্তু আমার হয়ে গেছে সেদ্ধ, আর ওই জলটাকে ঝরিয়ে নিয়েছি, এই জলটাই কিন্তু আমার রান্নায় লাগবে, এটা আমি ফেলবো ফেলবো না আর কি। আর এদিকে আলু ভাজতে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। মটনের আলু একটু বড় বড়ই কেটেছি। আকাশে গর্জন হচ্ছে এই সময়, প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে। কালকে রাতের বেলা বৃষ্টি হয়েছে, তারপরেও একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল ভোরের দিকে, আবার সকালের দিকে রোদ উঠলো, একটু গরম লাগছিল, আবার এখন আস্তে আস্তে দেখি মেঘ ডাকছে। এদিকে আমার আলু ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। এগুলো বেশি করে ভাজিনি, হালকা হালকা ভেজে নিলাম, কারণ প্রেশারে দিতে লাগবে না, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে চন্দ্রমুখী আলু। এবার হচ্ছে এর মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এখানে তিন চারটে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটাকেই ভাজছি ভালো করে, ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাপানো বলেই ভাজতে বেশি হয় না, আর মাংসের সাথে কষাই বলে তাড়াতাড়ি নরমও হয়ে যায়। আর তার মধ্যে সব চন্দ্রমুখী আলু এইবারে আনা হয়েছে। এই দেখো বলতে না বলতে কি জোরে বৃষ্টি নেমে গেছে। আর দীপকের যে প্যান্টগুলো কেচে মেলে দিয়েছিলাম বাইরে, সেগুলো আবার ঘরে নিয়ে যেতে হয়েছে। এই দেখো আমাদের এই শেডটা কত দিনে যে লাগানো হবে তবে এই সিঁড়িটা আমাদের ভিজবে না কলতলা, নাহলে সব ভিজে যাবে। এদিকে আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছিলো, পেঁয়াজও ভাজা হয়ে এসেছে প্রায়। এবার এর মধ্যে আমি যে সেদ্ধ করে রেখেছি মটনটা সেটা দিয়ে দেবো। আমি মটনটা আগে সেদ্ধ কেন করে নিই বলো তো, তাহলে পরবর্তীকালে রান্না করলে না, কষিয়ে টষিয়ে রান্না করলে এত সুন্দর খেতে লাগে, যে এমন টেস্ট হয়, প্রত্যেকটা মশলা ওর ভেতরে ঢোকে, প্রত্যেকটা জিনিস মানে এত ভালো লাগে খেতে। এই জন্য আমি দেখেছি যে আগে কষিয়ে তারপর প্রেশারে দিলে একরকম টেস্ট লাগে, আর আগে প্রেশারে দিয়ে পরে কষালে তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। টমেটো দিয়ে দিয়েছি। আর এই যেখানে পেস্টটা দেখছো এর মধ্যে অনেকগুলো লঙ্কা আছে, আমাদের বাড়ির লোক খুব ঝাল খায় তাই জন্য অনেক লঙ্কা আছে, একটা টমেটো আছে, একটা পেঁয়াজ আছে, আদা রসুন আছে।
এটাকে পেস্ট করেছি। আর জিরে দিয়েছি, আজকে কোনো ধনে দিইনি, জিরে দিয়েছি। আর গরম মশলা আমি ওই গোটা ফোড়নে যে দিয়েছিলাম সেটাই রয়েছে, ফোড়নে না, যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম, আর দিইনি। আর নুন হলুদ দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। আর যে জলটা আমি পাশে রেখেছি ওটা হচ্ছে ওই তোমার মটন সেদ্ধ করা যে জলটা, ওর মধ্যে গরম মশলা রয়েছে, তো ওই জলটাই এবার কষানোর সময় একটু একটু করে দিচ্ছি আর ভালো করে মটনটাকে কষিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি মটন রান্না করি। তো এই দেখো, এই, এই জলটাকে কিন্তু আমি ফেলিনি, এই জলটা দিয়েই আমি করবো, আলাদা কোনো জল লাগে না এতে। আর জলটা গরমই আছে। আর আলুগুলোকে আমি একটু পরে দেবো, মটনটাকে আগে খুব ভালো করে আমি কষিয়ে নেবো। মটনটা প্রায় আমার ভালো মতো কষানো হয়ে গেছে, কড়াইয়ের নিচটা ধরে যাচ্ছে, মা চারিদিকে তেল ছাড়ছে, তার মানে আমার মটনটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা যত আলুগুলো আছে সেই আলুগুলো দিয়ে দেবো। তো আমাদের এই আলুর সংখ্যা দেখে কেউ হেসো না, কারণ আমাদের বাড়ির লোক আলু খায়, সবাই আলু খায়। আর বাবা সুগারের রুগী হলেও বাবা দুবেলা দু টুকরো আলু নেয়। তো যাই হোক, এখন আমার ছেলেও আলু খায়। তো আমাদের পরিবারের সংখ্যা জানোই কতজন, দুবেলার রান্না, সুতরাং আলুটা আমাদের লাগে মাংসের সাথে। আর মাংসের সাথে আলু না হলে সেই মাংস খেতে ভালো লাগে না। তাহলে হোটেল আর বাড়ির রান্নার মধ্যে এই পার্থক্যগুলো একটু একটু থাকেই। তো যাই হোক, এবার ওই সেদ্ধের জলটা এবার আমি এর মধ্যে দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। ব্যাস, আমার মটন রান্না কিন্তু পারফেক্ট হয়েছিল আজকে। তোমরা এইভাবে একবার রান্না করে দেখো, তারপর বলো কেমন লাগলো। আমি এইভাবেই করি বলে আমার রান্নাটা পারফেক্ট হয়। আগের যেরকম করতাম তার থেকে এখন এইভাবে করি বলে পারফেক্ট হয়। তো এই দুপুরের খাবার নিয়ে নিয়েছি, কালকের তরকারি ভাজা ছিল আজকে সকালের, আর এই হলো মটন। দেখতেই পাচ্ছ একেবারে দারুণ হয়েছে। দীপকও বলেছে খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আমি রেডি হয়ে গিয়েছিলাম। তাতান আর দীপক রেডি হয়ে বাইরে গেছে, সেই সময় তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি এই কুর্তিটা পরেছি, আর পুজোর সময় যে কানের দুলটা নিয়েছিলাম সেইটা।
বাড়ি চলে এসেছি। তো এই সময় কী কী মেলা থেকে কিনে এনেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বিশেষ কিছু কিনিনি। তাতান এই ক্যান্ডিটা কিনেছিল, ওর কী পছন্দ হয়েছিল জানি না, তো তাতান এই ক্যান্ডিটা কিনেছিল আর আমি কিনেছিলাম এটা, কারণ আমার এটা খুব ভালো লাগে মিষ্টি মৌরি। আর এই যে দুজোড়া চুড়ি কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছিল এই চুড়িগুলো, এই জন্য কিনেছিলাম, মারও পছন্দ হয়েছে। তো দীপক বলল নিতে, এটা দেখতে খুব সুন্দর লাগছে তাই জন্য নিয়েছিলাম, ভালো লেগেছে। আর তাতান একটা বন্দুক নিয়েছিল। তারপর চা করেছিলাম, চা খেতে খুব ইচ্ছা করছিল, চা ছাড়া চলে না, এই জন্য। তো আজকে ব্লগটা এইটুখানি থাক, আবার হাজির হবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর প্লিজ আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। তো tata, bye bye, good night.